আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের অনেক বড় একটা শখ আজকে পূরণ হলো সেটা হচ্ছে আমাদের নিজেদের ইনকিউবেটারে আমাদের নিজেদের কোয়েল পাখির ডিম দিয়ে বাচ্চা ফুটিয়েছি আজকে আমরা গত ষোলো দিন আগে এই ইনকিউবেটারে আমরা ডিমগুলি দিয়েছিলাম আমাদের নিজেদের কোয়েল পাখির ডিম যেদিন আমরা এই ইনকিউবেটারটি নিয়ে এসেছিলাম ওই দিনই মূলত হয়েছে এই ডিমগুলো দিয়েছিলাম আমাদের ইনকিউবেটারে তো আলহামদুলিল্লাহ ষোলো দিন পর এই ডিমগুলি ফুটে শত শত বাচ্চা বের হয়েছে যেটা আসলে দেখার মতো একটা বিষয় ছিল তবে একটা অবাক করার মতো বিষয় হচ্ছে এই ডিমগুলি ফুটে বাচ্চা বের হওয়ার কথা ছিল সতেরো থেকে আঠারো দিনের মধ্যে কিন্তু দিনে মোটামুটি আমাদের ইনকিউবেটার থেকে সবগুলি বাচ্চা বের হয়ে আসছে তো যাই হোক ইনকিউবেটরে এই ডিমগুলির বয়স যখন তেরো দিন ওই দিন হচ্ছে আমরা এই ডিমগুলিকে আমাদের হ্যাচিং এ নামিয়ে দিয়েছি অর্থাৎ উপরে যে ছিল আমরা হ্যাচিং এ দিয়ে দিয়েছিলাম যে ব্রুডিং এর জন্য আমাদের যা যা লাগবে যেমন হচ্ছে বোর্ড লাগবে তারপর হচ্ছে যে তুষ তারপর ওষুধ লাগবে এই সব বিষয়গুলো আমরা সংগ্রহ করতেছিলাম বা এইগুলাকে আমরা তৈরি করতেছিলাম এর মধ্যেই হচ্ছে বাচ্চাগুলি ফুটে ফুটে বের হচ্ছিল আর কি তো এটা দেখার মতো একটা বিষয় ছিল আলহামদুলিল্লাহ তো সবকিছু আপনাদেরকে দেখাবো ছোট্ট ভিডিওর মধ্যে তার আগে হচ্ছে আমরা বুডিং এর কাজটা শেষ করে নিচ্ছিলাম মানে বোর্ডটাকে সুন্দর করে গোল করে তারপর হচ্ছে ওইটার মধ্যে যে রাখবো এটার প্রস্তুতি আমরা আগে থেকে নিয়ে রাখতেছিলাম তো আলহামদুলিল্লাহ রাত থেকে হচ্ছে এই বাচ্চাগুলি ফুটে ফুটে বের হচ্ছিল এবং এই যে ডিমের যে খুশাগুলি ছিল এগুলোকে আমরা বের করে ফেলতেছিলাম এর ভিতর থেকে যাতে জায়গাটা একটু বেশি থাকে আর কি আর যেহেতু ঠান্ডা এই কারণে হচ্ছে আমরা বারবার খুলতেছিলাম না আর এইদিকে দিকে বেলায় বিশেষ করে আমরা রাত দুইটা তিনটা পর্যন্ত কাজ করছি এটা নিয়ে আমরা প্রথমে বোর্ডারটা বানাইছিলাম হচ্ছে চার ফিট চার ফিটের মতো পরবর্তীতে দেখলাম যে চার ফিট ছোট হয়ে যায় তো আমার যারা ভাই ছিল উনি রাত্রে আসছিলেন আসার পরে উনি বলেন যে ভাই এটা তো ছোট হয়ে গেছে তো উনি এসে বড় করে দিচ্ছিলেন মানে এইটা যে আপনারা দেখতে পাচ্ছেন

এর মধ্যে কুসুমি রয়ে গেছে যদি বিশ ডিম থাকতো আলহামদুলিল্লাহ হয়তো মনে হয় শতভাগ বাচ্চা ফুটতো আর কি ভিডিওর মাঝখানে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে দেয় সেটা হচ্ছে বিসমিল্লা এগ্রোর এই 1 মিলিয়নের ফেসবুক পেজ বাদে ফেসবুক এই নামে আমাদের আর কোনো পেজ নেই ইভেন অন্য কোনো নামে আমাদের এই ভিডিও দেওয়া কোনো পেজ আমাদের নেই তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা আমাদের বুড়াটা রেডি করে ফেলেছি এবং যদিও এই বুড়াটা আমাদের পরবর্তীতে ভেঙে ফেলতে হয়েছিল পরবর্তীতে এই যে বড় বুড়াটা দেখতে পাচ্ছেন এইটা আমরা পরবর্তীতে বানাইছি এবং চারপাশ দিয়ে হচ্ছে আমরা পলিথিন দিয়ে আটকাই দিয়েছি এরপরে সকাল যখন হয় সকালবেলা ফজরের নামাজের পরেই হচ্ছে দেখলাম যে সমস্ত বাচ্চাগুলি ফুটে বের হয়ে আসছে তো এখন আমাদের মেইন কাজ হচ্ছে এই বাচ্চাগুলোকে খুব দ্রুতই হচ্ছে আমরা বোর্ডার মধ্যে দিয়ে দেবো কারণ এখান থেকে আর কোনো বাচ্চা বের হওয়ার তেমন একটা সম্ভাবনা নাই বাকি যে ডিমগুলো আছে আমার মনে হলো যে এই ডিমগুলো ফুটবে না তো এই জন্য সমস্ত আমরা বড় একটা ক্যারেটের মধ্যে নিয়ে নিয়ে তারপর আমরা হচ্ছে আমাদের ওই বোর্ডারের কাছে মানে আমাদের অন্য ঘরে যে নতুন ঘরটা আমরা কয়েকদিন আগে বানাইছি সেটার মধ্যে নিয়ে যাবো যদিও প্রচুর ঠান্ডা তো খুব সকালবেলা যেহেতু এটাকে নিয়ে আসতেছিলাম ঠান্ডার মধ্যে আগেই হচ্ছে আমরা এই বোর্ডারটাকে চার পাঁচ ঘন্টা পর্যন্ত এই লাইট এরকম দুইশ পরের লাইট জ্বালায় তারপর গরম করে রাখছে আগে থেকেই এরপরে বাচ্চাগুলো এখানে এনে তারপর সমস্ত বাচ্চাগুলোকে এখানে ছেড়ে দিছি যেহেতু এখানে তাপ দেওয়া ছিল আগে থেকেই তাই তার জন্য ওদের সমস্যা হয় নাই আর একটা বিষয় আপনাদেরকে বলি অনেকে হচ্ছে নিচে পেপার ব্যবহার করেন আমরা হচ্ছে এখানে ছালা ব্যবহার করছি মানে পাটের যে ছালা আছে ওই ছালা ব্যবহার করছি যাতে করে শীতের দিনে ওদের জন্য একটু আরাম হয় আর কি যেহেতু অনেকগুলো বাচ্চা একসাথে আসে এবং আমি একা একা আনছি এই জন্য আমার জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছিল এই কারণে হচ্ছে মূলত আমি ভিতরে ঢুকে তারপর ওদেরকে একটু ছড়াই দিলাম যাতে একটু দলা না হয়ে থাকে দলা হয়ে থাকলে একটু সমস্যা হয় আর কি তো বাকি যে বাচ্চাগুলি ছিল ওই বাচ্চাগুলিকে আমরা এখান থেকে নিয়ে আসতেছিলাম এবং এনে তারপর এটার মধ্যে ছেড়ে দিলাম আর কি তো এখন আমাদের কাজ হচ্ছে ওদেরকে আমরা পানি তারপর বাকি খাবার গুলি দিব এখানে ছাড়ার পরে দেখলাম যে ওরা বেশ চঞ্চল ছিল এবং আমাদের দেখতেও অনেক সুন্দর হয়েছে যেটা আমি প্রথম থেকেই মানে বাচ্চাগুলো ফোটার সময় থেকেই হৃষ্ট পুষ্ট আর কাজ করতে করতে এক ফাঁকে একটা বাচ্চা হচ্ছে নিচে নিচে মানে বলতে ওই যে আমাদের ক্যারেট ছিল ওই ক্যারেট থেকে বের হয়ে গেছিল তো ওই বাচ্চাটাকে আবার ধরে তারপরে নিয়ে আসছে ওটা বের করতে আমার অনেক কষ্ট হয়েছে যেহেতু সকালবেলা একেবারে ভরে তো এখন আমরা ওদেরকে ওষুধ দিয়ে দিব পানি দিয়ে দিবো ওদের যে খাবারটা আছে লাইসোভেট দিয়ে দেবো এবং এর সাথে গ্লুকোজ দিয়ে দেবো এবং আমরা ওদেরকে খাবার দেওয়ার ক্ষেত্রে ওই যে মার্বেলগুলো আমি আগেও আপনাদেরকে দেখাইছি যখন আমরা অন্য আরেক ভাইয়ের যে ওইখানে যে বোর্ডিং সিস্টেমটা ছিল সেখানেও দেখাইছি ওইখানে যে যেরকম পদ্ধতিতে আমরা করেছিলাম এখানেও আমরা ঠিক সেম পদ্ধতিতে করবো তবে আমরা শুধুমাত্র পেপারের জায়গায় নিচে আমরা হচ্ছে যে ওই ছালার চটটা দিয়ে দিয়েছি যাতে শীতের দিন একটু গরম থাকে আর একেবারে নিচে আমরা পলিথিন দিছি তার উপরে তুষ দিছি তার উপরে ছালা দিছি এবং এর উপরে বাচ্চাগুলোকে ছেড়ে তারপর ওদেরকে পানি এবং মানে গ্লুকোজ এবং হচ্ছে যে আমরা লাইসোবেট দিয়ে এটা কমপ্লিট করছি আলহামদুলিল্লাহ আর কি তো যাই হোক এই ছিল আমাদের মূল ভিডিও ভিডিও শেষে আমি আবারও বলছি বিসমিল্লাগরোর এই ওয়ান মিলিয়নের ফেসবুক পেজ বাদে বিসমিল ইউটিউব চ্যানেল বাদে আমাদের আর কোনো ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফেসবুকেও নাই ইউটিউবেও নাই আশা করি বুঝতে পারছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ